এই মিছিলে অনেক ভিড় হট্টগোল আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন আই এম ভেরি সরি আমি সেদিন আপনার সাথে একটু রুট ব্যবহার করেছিলাম কোন বিভিন্ন সব কিছু মিলে আই এম ভেরি সরি ফর দ্যাট আমাদের সামনে এখানে আম্মার সময় ছিলেন উনি ডিজি এস ছিলেন রুমি সাহেব ছিলেন রুমি সাহেব উপস্থিত আছেন জি আই ক্যান সি ইউর হ্যান্ড রুমি সাহেব আপনার নিশ্চয়ই মনে আছে আই ও ইউ এন অপোলেজি আপনার নিশ্চয়ই মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার সেই পুরন ঢাকা থেকে আমিন বাজারে এবং পুরো আমি হেঁটে এসেছিলাম আম্মাও ছিলেন সেই সেই মিছিলে মিছিলে তো অনেক ভিড় হট্টগোল আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন আহ এম ভেরি সরি আমি সেদিন আপনার সাথে একটু রুট ব্যবহার করেছিলাম কোন বিভিন্ন সবকিছু মিলে আই এম ভেরি সরি ফর দ্যাট আমি অনেকদিন চেষ্টা করেছি আপনাকে রিচ করার জন্য একটু